गलत कर रहा है, गलत कर रहे हो, निकल भाई, निकल, निकल। ऐसा मत करो हिंदू आ गया भाई, भाई ऐसा मत करो भाई, भाई ऐसा मत करो।
প্রিয় বন্ধুগণ, সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি বর্তমানে তুমুল ঝড় চলেছে। কি কারণে ভিডিওটি এত ভাইরাল, কি আছে এই ভিডিওর মধ্যে জানতে হলে অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুগণ, এখন যে স্ক্রিনের উপরে আপনি ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন এটি তুমুল ভাইরাল হচ্ছে এবং এই ভিডিওটি কেন ভাইরাল হচ্ছে জানলে আপনি সত্যি হোঁশ উড়ে যাবেন। আপনি একজন মুসল্লিকে দেখতে পাচ্ছেন যে একজন ভাগুয়া ড্রেস পরা ব্যক্তিকে মসজিদ থেকে বের করছে। প্রিয় বন্ধুগণ, বর্তমানে ভারতে এই ভিডিওটি তুমুল ঝড় তুলেছে। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি তখন ভাইরাল হয় যখন রমজান মাস চলছিল, অর্থাৎ এই যে বিগত দুই হাজার চব্বিশ সালের রমজান চলে গেল, সেই রমজানের সময় এই ভিডিওটি ভাইরাল হয় এবং ভিডিওটি আস্তে আস্তে এখন বেশি পরিমাণে লোক দেখছে এবং শেয়ার করছে। ভিডিওতে এমনই একটি দৃশ্যকে তুলে ধরা হয়েছে, যদি আপনি জানেন তাহলে অবশ্যই আপনি আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, একজন মুসলিম ব্যক্তি দেখে যে একজন হিন্দু ভাগুয়া পরা ড্রেস পরে সে মসজিদের মধ্যে প্রবেশ করে এবং তাকে জিজ্ঞেস করা হয় যে আপনি কি কারণে মসজিদের মধ্যে প্রবেশ করেছেন। তখন সে হিন্দু ব্যক্তি বলে যে আমি তিন দিন থেকে ক্ষুধার্ত আছি, আমি কিছুই খাইনি, সেই কারণে যখন আমি মসজিদের মধ্যে ইফতার দেখতে পাই এবং ইফতার দেখে আমি লোভ সামলাতে না পেরে এই মসজিদের মধ্যে প্রবেশ করি এবং মসজিদে ইফতার খোলার জন্য বসে পড়ি। কিন্তু প্রিয় বন্ধুগণ, এটি জেনে সেই মুসলিম ব্যক্তিটি বলল, আপনি তো হিন্দু, আপনাকে এই মসজিদে ঢুকতে কে আদেশ দিল? আপনি ঢুকতে পারবেন না, আপনি এখনই বের হয়ে যান এবং আপনাকে এখনই বের হতে হবে, নাহলে আপনাকে আমি পিটিয়ে বের করে দেব। প্রিয় বন্ধুগণ, এরকম বলতে বলতে সেই ব্যক্তিটিকে পিটিয়ে বের করে দেওয়া হয় এবং তাকে বের করে দেওয়া মাত্রই আরও অনেক লোক ক্ষিপ্ত হয়ে যায় সেই লোকটির ওপরে যে আপনি কি কারণে তাকে বের করছেন, আপনাকে বের করার কে আদেশ দিল? এরকমভাবে আরও মুসল্লি সেই মুসল্লিটির ওপরে রেগে ওঠে এবং এভাবে করতে করতে শেষ পর্যায়ে তাকে মসজিদের মধ্যে ইফতার খুলতে দেওয়া হয়। প্রিয় বন্ধুগণ, এটি একটি সোশ্যাল এক্সপেরিমেন্ট ভিডিও তারা ধারণ করেছিল যে তারা দেখতে চাইছিল যে মানুষ হিন্দু এবং মুসলিমের মধ্যে যে বর্তমানে ইন্ডিয়াতে ভেদাভেদ চলছে তা মসজিদের মধ্যে এসে কিছু হয় নাকি হয় না, এটি দেখার জন্য তারা এই ভিডিওটি ধারণ করেছিল। কিন্তু তারা এই ভিডিওতে সাকসেসফুল হয়ে গিয়েছে এবং তারা দেখেছে যে মুসলিম ভাইরাই মুসলিম ভাইটিকেই মারছে, কিন্তু সে হিন্দু ভাইকে বলছে রোজা খুলতে। আর এটি দেখেই সকলে খুশি হয়েছে এবং ভিডিওটি এখন বর্তমানে ভাইরাল হচ্ছে।
প্রিয় বন্ধুগণ, আপনি এই ভিডিও ফুটেজটি শেষ পর্যন্ত দেখুন যে সেখানে তারা কি কথা কাটাকাটি করছিল এবং সকল মুসলিম যে খারাপ হয় না এটি তার উদাহরণ। তাই আপনি অবশ্যই ভিডিওটি হিন্দু ভাই এবং মুসলিম ভাই সকলকেই শেয়ার করে দিন।
तुम हिंदू है ना?
हाँ भाई,
बाहर जाओ।
ऐसा मत कीजिए भाई, तीन दिन से कुछ नहीं खाया।
बाहर जाओ।
ऐसा मत कीजिए भाई, तीन दिन से कुछ नहीं खाया तो।
उठो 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 उठो।
अरे हिंदू है तो नहीं खा सकते भाई।
नहीं, ये मुस्लिम लोग का है, चुप निकल, उठो। ओ भाई वो हिंदू भाई
अरे क्या हुआ भाई? तो क्या हुआ भाई, हिंदू हो तो क्या हुआ? तो क्या हुआ भाई बात?
नहीं भाई,
भाई हम हिंदू है तो खा नहीं सकते
भाई हिंदू हो तो क्या है भाई, उसको भूख लगा, वो हम लोग का इफ्तारी में आया।
नहीं भाई, वो मुस्लिम लोग,
भाई।
हम लोग तो
मर मस्जिद
ये मुस्लिम लोगों का है भाई। भाई वो हिंदू बहुत हरामी लोग, उनका पूजा में हम लोग
अरे भाई
आपका खून चाटने से जो निकलेगा हमारा भी वही है।
जाते हैं और उसका पूजा में हम लोग जाते हैं
जाइए मत जाइए तो आपका मर्जी है, आपको तो मना नहीं किया।
नहीं है वो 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 हिंदू है, हम मुस्लिमान के इधर नहीं इफ्तार एक साथ में करते हैं।
नहीं, हम नहीं माने।
भाई बहुत।
अरे अच्छा उसको निकालो।
अरे भाई आपके लिए तो आज अजय।